আজকে আমি সকালে ভাবছি কি বলতো, মানে কুয়াশা আজকে আর রোদ উঠবে না মনে হয়, সারাদিন মানে কুয়াশাই থাকবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার সকাল সকাল লাইভে আসলাম। সকাল সকাল লাইভে আসাটাই ঠিক আছে। হুম। দেয় না, এখানে দেয় না। ও একটু রোদের মধ্যে আসে না, ওরও তো অল্প মনে হয় না যে রোদটা পাই। ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। এত উপর উঠতে হবে না তো, তুই নিচে থাক, নিচে থাক সোনা, নিচে থাক, নিচে থাকো। আর মনে হয় কতটুকু খাওয়াইছে ওকে? একজন আসছে। গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আজকে আবার সকাল সকাল লাইভে আসলাম। একটু রোদের সামনে বসছি, আর আমার হাতে দেখো ঘুঘু, ঘুঘু পাখির বাচ্চা। ও রোদ তাপায়। হ্যাঁ,
খারাপ না দেখে কি করে।
যাবে গা তো ছাড়লে, লাফ দিতে যাবে গা।
না না।
আর আমাদের বল্টু, যে বল্টু চোখে পড়লেই হলো, বল্টু চোখে পড়লেই হলো। ছোট বাচ্চা না, দুজন আসছে। রোদ তাপাইতেছে। এখন আর ভয় পায় না, কালকে খুব ভয় পাইছে। কিছুক্ষণ থেকে যাও বন্ধুরা। গুড মর্নিং, কেমন আছো তোমরা? কত সুন্দর কিউট। বাসাটা কিভাবে ভাঙছে রে, এমনিতেই মনে হয় না।
লাফ মারছে, ভেঙে গেছে।
হ্যাঁ, ও যখন পড়ছে না তখনই লাফ মারছে, আর বাসা শুদ্ধ ভাঙছে।
এক জায়গাতে থাকো।
ভালো লাগে। আর এক সপ্তাহ যদি ওর মার কাছে থাকতো, এক সপ্তাহ হলে আর ভালো আর কি, তাহলে আর কি উঠতে পারতো ভালো। হ্যাঁ, তাও যতটুকু পারে অনেকটাই উঠতে পারে। আর এক সপ্তাহের মতো যদি ওর মার কাছে থাকতো। কিছুক্ষণ থেকে যাও তোমরা, সকাল সকাল লাইভে আসাটাই ঠিক আছে। কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। ওকে একটু খাওয়াই আমি।
খাও।
চালের গুঁড়াটাই খাবো নাকি? বাবা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দেখি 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 দেখি, হয়েছে হয়েছে হয়েছে, দেখি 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 দেখি, শোনা, দেখি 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 দেখি, চালের গুঁড়া খাওয়াচ্ছি, কত সুন্দর খায়। হ্যাঁ, আমি তো তোর মার মতো খাওয়াতে পারবো না রে সোনা। দেখি আ আ আ আ করো, আ করো, আ করো, আ করো। একটু দিয়ে দিই। গলা ঠিক না তো, আমার তো ভয় করে খাওয়াইতে।
টাকা খাইতে হবে, মা খাওয়াবে না।
বাবা আরেকটু, আর অল্প খাও, আর অল্প, আর অল্প, আর অল্প, দেখি। আ
না, আমি খাই না।
ওই বল্টুকে ছাড়বি না কিন্তু।
না না।
কত সুন্দর। হ্যাঁ বাবা চিনছ আমাকে? হ্যাঁ, ইস, শোনো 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 শোনো, ওর মা যে থাকতো না সামনে, এরকম করে রাখতো ওকে।
হুম।
এরকম করে উম দিয়ে রাখতো।
থাকো, রোদে থাকো। 9 জন। কিছুক্ষণ থেকে যাও লাইভে। এই রাম, পায়খানা করছে, পায়খানা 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 করছে রে। মুছবো কি দিয়ে? হুম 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 পায়খানা করছে। বাবা, একটা কিছু দে তো, ওকে আমি কিছুর মধ্যে উঠে রাখবো।
দাঁড়াও, ওর এই জিনিসটা আনি না।
হুম জানা জানা, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, এখানেই থাক, এখানেই থাক, এখানেই থাক।
না।
এটাও করে দে, এটাও করে দে। থাক এখানে, থাকো থাকো। না পায়খানা করে ফেলবে। 9 জন আসছে, কোনো কমেন্ট আসছে না। কমেন্ট করো আমাকে, তোমরা কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। কিছুক্ষণ থেকে যাও লাইভে। কালকেও এরকম টাইমে আমি লাইভে আসছি, আজকেও। দুষ্ট। আর একটু যখন বড় হবে না তখন আর থাকবে না, যাবে না উড়াল দিয়ে, বুঝছিস? বল্টুকে সামনে আনাই যাবে না। হুম বল্টু চোখে পড়লে শেষ। ওদিকে যাবি না, শোনা, ওদিকে না, ওখানে, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো। এটা কি টিয়া পাখির বাচ্চা হয়তো? টিয়া আমাদের যে ওই পাড়টার মধ্যে না অনেক বাড়িতে, প্রায় বাড়িতেই আছে টিয়া, অনেকের বাড়িতে টিয়া। 8 জন আছো, কিছুক্ষণ থেকে যাও বন্ধুরা। সকাল সকাল লাইভে আসছি। গুড মর্নিং, আমার লাইভে থাকার জন্য thank you. কিছুক্ষণ থেকে যাও। ছোট্ট কত সুন্দর বাচ্চাটা, ঘুঘু পাখির বাচ্চা। কালকে বাসা ভেঙে পড়ে গেছে বাড়িতে, তো ওকে নিয়ে ঘরে আসছি আমি। কালকে ছিল, সারা রাত ছিল, কালকে আমাদের ঘরেই ছিল। অল্প অল্প করে চালের গুঁড়া খাওয়াচ্ছি ওকে। চালের গুঁড়াই তো খায়, আর কি খায় আমি জানি না, চালের গুঁড়াটাই খাওয়াচ্ছি ওকে।
ওর পাকনাগুলো আমার খুব ভালো লাগে দেখতে, হ্যাঁ। আমাদের বাড়িতে যে এক হনু আছে, বল্টু, বল্টু, ওকে দেখে খালি বল্টু, দূর থেকে দেখে, সামনে আসতে দেয় না। সামনে আসলে খেয়ে ফেলবে ওকে। ঠোঁটগুলো কত ভালো, লম্বা না? ও কি ভাবতেছে বলতো? ভাবতেছে আমি কোথায় আসলাম, হ্যাঁ? ও ভাবতেছে আমি কোথায় আসলাম, আমার মা কোথায়? অল্প অল্প উঠতে পারে, যখন পুরা উড়া শিখবে তখন যাবে না। এই জায়গাটার মধ্যে না খুব রোদ আসে, জানালা দিয়ে রোদটা এই দিকটার মধ্যে আসে, ভালো লাগে। আর যে ঠান্ডা। রাখি, পরে খাওয়াবো। খাইছে, অনেকটাই খাইছে, কিছুক্ষণ আগে খাওয়াইলাম, এখনো অল্প খাওয়াইলাম। শোনা, ও শোনো, ও শোনা, ও শোনা, ও শোনা। কিউট পাখি। ওর শরীরে হাত দিতেছি যে আমি, দেখ কীভাবে দেখে আমাকে, দেখ কীভাবে দেখতেছে আমাকে। ভাবতেছে আমি কোথায় আসলাম। না, ঠোঁটে ধরিস না, ঠোঁটটাই যে সম্বল। থাক, এত ই করবে না, থাক থাক, ব্যথা পায়। তাও অনেকটাই বড় হয়েছে না রে? হ্যাঁ, এক সপ্তাহ আগে আরো ছোট ছিল। এখন অল্প অল্প করে উঠতে শিখছে না, ছাড়ে দিলে যাবে না। আর গেলে গায়ে তো তোর কুকুরের পেটে তো যাবে অবশ্যই। আমাদের বল্টু যেভাবে ওর দিকে তাকায় থাকে। শোনা, তিনজন আসছে, কোনো কমেন্ট করছে না আমাকে।
লাইটটা অফ করে দে তো, লাইটটা ধরে রাখছে, লাইট অফ কর, লাইটটা ধরে রাখছিস কেন? আর না, হালকা হালকা না একটু হাওয়া ছাড়ছে, এই হাওয়াতে না আরো ঠান্ডা লাগে।
আর ওর উঠতে ইচ্ছা করে।
হ্যাঁ,
ওর উঠতে ইচ্ছা করে।
হাওয়াতে আর বেশি ঠান্ডা লাগে। ও দেখতেছে। হুম, দেখ বডিটা ফুলাচ্ছে কিন্তু এখন। লোমগুলা দেখছিস? লোম লোম ফুলাচ্ছে রে। আর যে কতগুলো পাখি আসে, এগুলো কোন পাখি রে আমাদের বাড়িতে আসে? ওই পাখিগুলো আমার একটু ভালো লাগে না, নোংরা করে খুব। ও দেখতেছে। ও ভাই দেখো, বাপরে কি করবো আমি, কত কাজ পড়ছে এখন। ফিতা আনতে হবে। এই ফিতাটা ঠিক আছে নাকি দেখতো রেজু, দেখতো এটা ঠিক আছে নাকি?
দাও।
আর এটা তো, এই ফিতা চলবে না, এটা চলবে না। আজকে আর একটা কাজ করতে হবে না, সেলাই কাজ।
ঠিকই তো আছে। তুমি ছোটগুলো দিয়ে মাপো না, না বড়গুলো দিয়ে?
হুম, ছোট।
এই যে ছোট, এই যে ছোট, এই যে ছোট, আর এই যে বড়, এই যে, এই যে, এই যে, এই যে।
হুম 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 হুম।
একটা নতুন আনতাম
কোনটা?
ফিতা।
ওটা পরে আনতে হবে।
হ্যাঁ।
আমি সময় পাইতেছি না যাওয়ার। তোর বাবা যখন যেদিন বাড়িতে থাকবে সেদিন নিয়ে আসবে। চক আনতে হবে। মেন কথা আমার যে কেচিটা না একটু স্নান করাতে হবে। কেচিটা এতটা স্নান নাই না, অবশ্য অনেক দিন, 6 দিন হয়ে গেছে, 6 মাস, 6 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে স্নান করাইছিলাম। কোনো কমেন্ট আসছে না, দুজন কমেন্ট করো বন্ধুরা।
মা যাবি? মা মার কাছে যাবি? ওই তোর মা ডাকতেছে, ওর মা আসছে মনে হয় রে।
না।
ওই যে ওর মা টের পাইছে যে ওর বাচ্চা এখানে আছে। তো ঠিক আছে বন্ধুরা, ওর মা আসছে, ওর মার কাছে একটু নিয়ে যাই, ওর মাকে খাওয়াবে। ওর মা টের পাইছে যে ও আমাদের কাছে আছে। চল মার কাছে চল। তো বন্ধুরা ঠিক আছে, রাখছি। চলো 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 চলো, মা রে।